বসন্ত আসে বসন্ত যায়, Hardik Pandya র হৃদয়ও কি তাই? নাতাশা স্তানকোভিচের সঙ্গে বিচ্ছেদের বছরও ঘোরেনি, এর মধ্যেই জ্যাসমিনের সুগন্ধ হার্দিককে ঘিরে। যা রটে তার কিছু তো ঘটে। হার্দিকের নতুন প্রেম নিয়ে তাই গুঞ্জন সবুজ গালিচা থেকে গ্যালারির কোনায় কোনায়। জল্পনা উস্কে দিয়েছে দুবাইতে ভারত পাক হাই ভোল্টেজ ম্যাচ। মাঠে পেয়েছেন দু উইকেট, তাতেই কি মাঠের বাইরে ক্লিন বোল্ড করে দিলেন অন্য কাউকে? দুবাইয়ে ম্যাচ দেখতে এসেছিলেন Jasmine Walia, প্রবাসী তবে ভারতীয় বংশোদ্ভূত। ক্যামেরা তাকে ঠিকই চিনে নিয়েছে। প্রবাসী জ্যাসমিনের প্রেমেই নাকি ভাসছেন ক্রিকেটার, ডেটিংও নাকি সেরেছেন, তবে মুখ খোলেননি কেউই। দুবাইতেই ম্যাচ চলাকালীন হার্দিক উইকেট নিতেই আনন্দে লাফিয়ে ওঠেন জ্যাসমিন। শুধু তাই নয়, চুমুও ছুড়ে দেন তিনি। এরপরই মরু শহরে বসন্তের ঝড়। হার্দিক এমনই, কখনো হেরে যান আবার কখনো জিতে যান। এই হার্দিককে নিয়েই নীতা আম্বানি কয়েকদিন আগে বলেছিলেন, ছেলেটা ম্যাগি নুডলস খেয়েই দিন কাটিয়ে দিত। সেই হার্দিকই ভারত পাক ম্যাচে হাতে সাত কোটির ঘড়ি পরে বল করলেন। এই হার্দিককেই মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক করা নিয়ে ঝড় বয়ে গিয়েছিল সমালোচনার। সেই আবার টি টোয়েন্টি বিশ্বকাপ জেতায় শেষ ওভারের নায়ক। হার্দিককে নিয়েই বিচ্ছেদের গুঞ্জনে আকাশ বাতাস কেঁপেছিল। নাতাশা ছেড়েই চলে গেলেন ছেলে অগস্ত্যকে নিয়ে। বছর ঘোরার আগেই সেই হার্দিককে নিয়ে আবার প্রেমের গুঞ্জন শুরু। কে এই জ্যাসমিন? উনত্রিশ বছরের তরুণী, থাকেন ইংল্যান্ডের এসেক্সে। হার্দিকের মতো তার জীবনে নাটকীয়তা নেই, তবে অভিনয় পারদর্শী। টেলিভিশনেও বেশ জনপ্রিয়। ছোটবেলায় টেলিভিশন দেখে গান রপ্ত করতেন জ্যাসমিন। তার এই প্রতিভা দেখেই গান শেখানোর সিদ্ধান্ত নেন তার বাবা মা। পরে সঙ্গীতের সঙ্গে অভিনয় জগতেও প্রবেশ। এই ব্রিটিশ গায়িকাকেই নাকি মনে ধরেছে ভারতীয় তারকার। এর মধ্যে জ্যাসমিনের ইংরেজি গানের পাশাপাশি পাঞ্জাবি এবং হিন্দি ভাষাতেও গান মুক্তি পেয়েছে। দু হাজার সতেরো সালে মুক্তিপ্রাপ্ত বামডিগি গানও জনপ্রিয়তা পেয়েছিল। আর বছর ঘুরতে না ঘুরতেই বলিউডেও অভিষেক হয়। লাভ রঞ্জন পরিচালিত সোনুকে টিটুকি সুইটি ছবিতে কার্তিক আরিয়ান ও সানি সিংহের পাশাপাশি নজর কাড়েন তিনিও। সেই ছবিতেই ব্যবহার করা হয়েছিল তাঁর জনপ্রিয় বামডিগি গানটি। এখন জাসমিন সমাজ মাধ্যমেও বেশ জনপ্রিয়। কিন্তু আচমকা জ্যাসমিনের সঙ্গে হার্দিকের নাম কিভাবে জড়ালো? প্রথম দুয়ে দুয়ে চার অঙ্ক মেলে গ্রিসের ছুটি কাটানোর ভিডিও ও ছবির সৌজন্যে। সম্প্রতি গ্রিসের ভিলায় বেড়ানোর ভিডিও শেয়ার করেন হার্দিক। জ্যাসমিনের ছবি ভিডিওতেও নাকি সেই একই লোকেশন। এতেই দুজনের প্রেমের জল্পনা তুঙ্গে। ঘটনা যাই হোক, হার্দিকের জন্য হার্দিক শুভকামনাই জানাচ্ছেন তাঁর ভক্তেরা।